مما رزقناهم سرا وعلانية سرا وعلانية يرجون تجارة لن تبور. وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: الماهر بالقرآن مع السفرة الكرام البررة، والذي يقرأ القرآن ويتتعتع فيه وهو عليه شاق له أجران. صدق رسول الله صلى الله عليه وسلم. وقال الإمام محمد بن الجزري رحمه الله: والأخذ بالتجويد حتم، من لم يجود القرآن آثم. فيا أيها القارئ به متمسكا، مجلا له في كل حال مبجلا، هنيئا مريئا والداك عليهما ملابس أنوار من التاج والحلى. الحمد لله ثم الحمد لله. মারকাযুল আযহার ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজ এই শুভ উদ্বোধনের অনুষ্ঠানে সম্মানিত ওলামায়ে কেরাম, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশের মোস্ট সিনিয়র কারি আল আল্লাম আল কারি শেখ মোহাম্মদ জহিরুল ইসলাম হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন। সম্মানিত পিতা হযরত মাওলানা মোহাম্মদ মুজিবুল হক, অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পিতা, আমার স্নেহের এবং আদরের শেখ কারি আব্দুল্লাহ আল মুসাব, এছাড়াও আন্তর্জাতিক মানের আরও কারি উপস্থিত আছেন এবং ওলামায়ে কেরাম যারা উপস্থিত আছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও শুকরিয়া জ্ঞাপন করছি এবং আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি আমরা সকলেই যে আজ এরকম একটি মুবারক জলসায় আমরা উপস্থিত হতে পেরেছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার নাজিলকৃত কোরআন কারীমকে হেফাজত করে তিনি নিজেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম বলেছেন যে আমি নাজিল করেছি এবং এর হেফাজতের দায়িত্ব আমি নিজে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে হেফাজত করবেন? সিন্দুকের মধ্যে আটকে রাখলে কি হেফাজত হবে? কোরআনে কারীমের হেফাজত যে কিয়ামতের পূর্বে আলে কোরআন উঠে যাবে, হাদিস ইলম থাকবে না, তার মানে কি? ওলামায়ে কেরাম কিন্তু হচ্ছে কি কিয়ামতের আলামত। ইলম উঠে যাবে, তার মানে বড় বড় ওলামায়ে কেরাম, বড় বড় হাফেজ কারিগর যে ইন্তেকাল করবেন, এটি হচ্ছে কিয়ামতের আলামত, ইলম উঠে যাওয়া। বুঝতে পেরেছেন? তো এই ইলমকে কিয়ামত পর্যন্ত জারি রাখা রব্বুল আলামিন তার প্রিয় পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে মুজিজা নাজিল করেছেন, প্রত্যেক নবী তারা তাদের যে নিজস্ব মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দান করে, মৃত্যুর সাথে সাথে তিনি তার মুজিজা নিয়ে কবরে চলে গেছেন, ঠিক কিনা? একমাত্র আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যে মুজিজা, আল্লাহ রাব্বুল আলামিন অনেক মুজিজা দান করেছেন আমার প্রিয় নবীকে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে মুজিজা, সেই মুজিজা তিনি সাথে নিয়ে যাননি, তার প্রিয় উম্মতদের নিকট তিনি রেখে গিয়ে, ঠিক কিনা বলেন? সেই কোরআনের যে মুজিজা, এই কোরআনে কারীম আল মুজিজা আল খায়র, যে চিরন্তন সত্য যে মুজিজা, এই মুজিজা এবং কোরআনে কারীমের এই বাণী, এই কোরআনে কারীম আল্লাহ তাআলা কিভাবে হেফাজত করবে? বেশি বেশি করে আলেম হাফেজ তৈরি করার মাধ্যমে। আমাদের বাংলাদেশে আপনারা সকলেই জানেন, কোরআনে কারীমের ছোট ছোট বাচ্চারা দেখা যায় পাঁচ বছর সাত বছর কোরআনে কারীমের হিফজ করেন, ঠিক কিনা বলেন? আমি গত কিছুদিন আগে ওস্তাদও ছিলেন একটা প্রোগ্রামে, আমরা একসাথে বিচারক থাকি পিএইচবি কোরআনের আলোতে। একটা কিতাব আমরা আনতে ঢাকা থেকে নিতে ভুলে গিয়েছিলাম, মনে পড়ে গেল। চট্টগ্রামে বয়েজ নাকি আমাদের এবছরের অডিশন হয়েছে পিএইচবি কোরআনের আলোতে। তো দেখেন, তখন ওই কিতাবটা আমাদের সাথে নাই। তখন আমাদের মনে পড়লো, আমরা বলতেছিলাম বিচারক প্যানেলে যে দেখেন, একটা কিতাব যদি না আনা হয় বা না থাকে, তখন অজ্ঞ বলে যে তাহলে কিভাবে পাবো, মুখস্থ নাই কারো, অথবা এই কিতাবটা পড়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, নাই, বাজারে পাওয়া যাচ্ছে না, কি করবেন তখন? কোনো উপায় নেই। অথচ কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই চিরন্তন বাণী, আজ যদি বলা হয় যে এখানে কোনো কোরআন শরীফ নাই, পুরো কোরআন শরীফ পড়তে হবে, কোথায় পাবো? দরকার নেই, এই ছোট বাচ্চা, বড় কারি সাহেবদের দরকার নেই, এক ছোট একটা বাচ্চাকে ডাকেন, আট দশ বছর কোরআন কারীম। আমি গত পরশু গত পরশু একটা প্রোগ্রামে ছিলাম, ওখানে আন্তর্জাতিক কারীদের কারীরা ছিলেন এবং একটি প্রতিযোগিতা, কারি নাজমুল হাসান সাহেবকে আপনারা সবাই চিনেন, তার মাদ্রাসায়। ওখানে অনেক বাচ্চারা এক বসায় পুরো কোরআন শরীফ শোনাইছেন, তাদেরকে সঙ্গে পুরস্কৃত করা হবে। সুবহানাল্লাহ বলবেন না? এক ভাগে পুরো কোরআন শরীফ শোনাইছেন, কোনো টোকা ছাড়া, কোনো টোকা ছাড়া, যাই নেই আবার বলো, কোনো টোকা ছাড়া। ছোট ছোট বাচ্চা, তার মধ্যে ছোট একটা আমাদের পিএইচডি ছিল মোহাম্মদুল্লাহ বিন শফিক, সেই পিচ্চি আমাকে ওস্তাদরা বলতেছে, বলে এই ছেলেটাও কোনো ধরনের টোকা ছাড়া পুরো কোরআন শরীফ এক বসায় শোনাইছেন। সুবহানাল্লাহ। তো এখন যদি বলা হয় যে কোনো কোরআন কারীমের প্রিন্ট এখানে নাই বা বাজার থেকে সব শেষ হয়ে গেছে, তখন কিভাবে কোরআন কারীমের এই বাণী আপনি আবার মানুষকে শোনাবেন? ছোট একটা বাচ্চা, বড় দরকার নেই, বড় কারি বড় হাফিজদের দরকার নেই, ছোট একটা বাচ্চাকে ডেকে আপনি পুরো কোরআন শরীফ আবার লিখিত করা, প্রিন্ট করা সম্ভব সম্ভব কিনা বলেন? এর ধারাবাহিকতাই আমাদের প্রিয় কারি আব্দুল্লাহ আল মুসআব এই কোরআনে কারীমের একটি প্রতিষ্ঠান আপনাদের এই এলাকায় তিনি আজ উদ্বোধন করতে যাচ্ছেন। আমাদের জন্য একটা বড় নেয়ামত না? এই এলাকার জন্য একটা রহমত, এই এলাকার জন্য একটি রহমত যে এই ওসিলায় এখানে যে কোরআনে কারীমের তেলাওয়াত হবে, কোরআনে কারীমের হাফেজ হবে, এই ওসিলা পারেন এই এলাকায় যত কবরস্থান আছে, যত মুর্দেগান আছে, তাদেরকে মাফ করে দিতে না। তো আমার অনুরোধ থাকবে, আমি করবো না, দু একটি কথা। অনেক কোরআনে কারীমের ফজিলত বলে শেষ করা যাবে না, হাফেজে কোরআনের ফজিলত শেষ করা যাবে না। আমি বেশ কিছু আলোচনা করেছি, লাস্টে একটি শের বলেছি, এর অর্থ হচ্ছে ফায়া আইয়ুহাল কারি বিহি মুতামাসসিকা। ইমাম শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদের কারি আব্দুল্লাহ মুসাব বলেছেন যে আমরা বাংলাদেশে একটা রেওয়ায়েতে পড়ি হাফসা আসিম, দশ সাত কেরাত, দশ কেরাত, প্রত্যেকটা কেরাতের দুইটা করে রেওয়ায়েত আছে, এক একটা কেরাতের চারটা পাঁচটা দশটা করে তরিকা আছে। এত বিস্তৃত কারীমের ইলম হচ্ছে গিয়ে মহাসাগর, সাগর বললেও হবে একটি মহাসাগরের ইলম। আলহামদুলিল্লাহ সেও মিশরে পড়াশোনা করছে। আমি প্রায় দীর্ঘ আঠারো বছর যাবৎ মিশরে, আলহামদুলিল্লাহ এই সাবজেক্টের উপরেই পড়াশোনা, ডক্টরেট এই ইলমুল কেরাতের উপরে, কোরআনিক সায়েন্সের উপরে। তো এই জন্য বলছি আমি যে কোরআন কারীমের ইলম, এটা আমি যদি বলি যে একটা সাগর, এটা ভুল হবে, মহাসাগর।
মহাসমুদ্র।
আটলান্টিক এবং প্রশান্ত কি বলি আমরা, সাগর না মহাসাগর বলি?
কোরআনে কারীমের ইলম হচ্ছে এরকম মহাসাগর। তো এখান থেকে আমি দু একটি লাইন আপনাদেরকে শুনিয়েছি এই ইলমুল কেরাতের, যে ফায়া আইয়ুহাল কারি বিহি মুতামাসসিকা, যে এই যে কোরআনে কারীমের কারি যারা, তোমরা হাফেজ যারা, তোমরা আজান শেষ হোক, এরপরে আমি দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ।